আমাদের নেতা জনাব তারেক রহমান বিএনপির একটি চেয়ারপারসন স্পষ্ট করে বলেছে নির্বাচন এবং সংস্কারের ভিতর কোনো সংঘাত নাই কোন সংস্কার করলে দ্রুত নির্বাচন দেওয়া যাবে আর বেশি সংস্কার করলে একটু দেরি হবে ডক্টর রিহু সাহেব ক্ষমতার শীর্ষ পদে আপনি আছেন আপনাদের আপনার কাছে বা আপনার সরকারের কাছে দাবি জানানোর কোনো কারণ নাই কারণ এই যে আপনি নিজের থেকে পদক্ষেপ যদি না নিতে পারেন সেটি হবে দেশের জন্য মানুষের জন্যে দুঃখজনক কথা মানুষ তার পছন্দের প্রার্থীর দলকে নির্বিঘ্নে কোনোরকম বাধা ছাড়াই তাতে ভোটটা দিতে পারে এটি হচ্ছে এই মুহূর্তে সব থেকে জরুরি কাজ কেন জরুরি কাজ কোনো সরকারের পিছনে যদি জনগণ থাকে দেশবাসী থাকে তাহলে পরে সেই সরকারের পক্ষে কঠিন স্তর থেকে কঠিনতর সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব এবং সেটি কার্যকর করা সম্ভব এখন যে সরকারটি আছে বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন করেছে বটে কিন্তু এই সরকারের কাছে প্রত্যাশিত ফল না পাওয়ার কারণে অন্যান্য রাজনৈতিক দল এখনও এই সরকারকে কাজেই করে নিয়ে চলছে কিন্তু তারা তাদের কর্মসূচি তাদের আগামী ভবিষ্যৎ নির্ধারণে যদি বারবার হতাশা যেন পরিস্থিতিতে পড়ে তাহলে এই সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে যত দ্রুত সম্ভব ভালো নির্বাচন করার জন্যে যে সংস্কারগুলো অতি প্রয়োজনীয় সেই সংস্কারগুলো সম্পন্ন করে একটি ভালো নির্বাচনের আয়োজন আমাদের নেতা জনাব তারেক রহমান বিএনপির একটি চেয়ারপারসন স্পষ্ট করে বলেছেন একেবারে প্রকাশ্যে বলেছে নির্বাচন এবং সংস্কারের ভিতরে কোনো সংঘাত নাই কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা আছে কম সংস্কার করলে দ্রুত নির্বাচন দেওয়া যাবে আর বেশি সংস্কার করলে একটু দেরি হবে কম বেশির ব্যাপার না সংস্কার কি করবেন সেটাই তো এখন স্পষ্ট করে বলেন না সংস্কারের সঙ্গে কোনো রাজনৈতিক দলের বিরোধ নাই সরকারের সঙ্গে রাজনৈতিক দলের বিরোধ নাই এমন একটি চমৎকার পরিস্থিতিতে আমরা কেন দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে পারবো যারা বাংলাদেশকে অন্যের দেশে চাষের চেয়ে বন্ধ না করতে চেয়েছিল তারা এখনো সক্রিয় তারা এখনো খুনের জন্য আফসোস করে না লুটপাটের জন্য তাদের কোনো লজ্জা লজ্জা বোধ করে না খুন এবং লুটপাটের জন্য যারা কুণ্ঠিত না যারা লজ্জিত না তাদেরকে এখনো রক্ষা করতে হবে এটা তো কোনো অর্থ নাই যারা মানুষ খুন করেছে জেল করেছে অতি দ্রুত তাদের বিচারের আওতায় আনতে হবে আমরা জানছি ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে কোনো কোনো জায়গায় আন্দোলনকারী শক্তিদের উপরেও তারা আক্রমণ করছে কোন কোনো জায়গায় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তারা জোটবদ্ধ হয়ে আন্দোলনকারীদের ব্যাপারে মামলা এটা চলতে পারে এই ব্যাপারেও সরকারের শুধু সিদ্ধান্ত আসলে হবে না এইসব লুটেরা এইসব খুনি এবং তাদের সহযোগীদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে এটি হচ্ছে আমাদের কাছে খুব খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ